নমস্কার, আমরা যে জায়গাটায় আছি এই জায়গাটার নাম হলো দেবাস শহর। ওই যে দেখতে পাচ্ছেন দেবাস সিটির রোপওয়ে আছে। এই হচ্ছে রাস্তাঘাট, যদি আপনারা ভালোভাবে দেখেন, দেখুন রাস্তায় কিছু পাবেন নেই। এই জায়গায় আমাদের খেলা হচ্ছে। এই যে গাড়ি, এই গাড়ি আমাদেরকে নিয়ে আসছে। এই হচ্ছে স্টেডিয়াম, আমরা যে যাচ্ছি এটা হচ্ছে স্টেডিয়াম যাওয়ার রাস্তা। এই হচ্ছে গাড়ি পার্কিং করার জায়গা। হ্যাঁ নমস্তে স্যার। हाँ मॉर्निंग सर, कब पहुँचे?
अभी सुबह आया मैं तो, सुबह आया। आप कब आ गए?
मैं तो दो नाइट हो गया। मैं तो मैं तो फ्लाइट पर आया था।
अच्छा, दो नाइट हुए। हाँ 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 हाँ, ये आगे है सब प्रवीण सर वो थे।
हाँ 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 हाँ।
आए।
এটা হলো স্টেডিয়াম এক্সারসাইজে।